হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে লোকসভা ভোট দু হাজার চব্বিশে বেশ কিছু কিছু জায়গায় পরিবর্তন আনা হয়েছে। আজকের ভিডিওতে এবারের ভোটের এই পরিবর্তনগুলো নিয়ে আমরা আলোচনা করব, কোন কোন স্থানে পরিবর্তন আনা হয়েছে, সেই সঙ্গে আরসিতে গিয়ে আপনি কটি প্যাকেট জমা করবেন এবং কোন প্যাকেটে কি কি খাম ভরবেন বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দু হাজার চব্বিশ লোকসভা ভোটে যে পরিবর্তনগুলো আনা হয়েছে তার প্রথমটি হচ্ছে মক পোলের ক্ষেত্রে টাইম বৃদ্ধি করা হয়েছে। প্রথমত মক পোলের সময় পরিবর্তন করা হয়েছে। এবারের মক পোল শুরু হবে সকাল পাঁচটা তিরিশ মিনিট থেকে, অর্থাৎ সাড়ে পাঁচটা থেকে মক পোল শুরু করা যাবে। অর্থাৎ সাড়ে পাঁচটা থেকে শুরু করে সাতটার মধ্যে আপনি মক পোল কমপ্লিট করতে পারেন। দ্বিতীয় যে পরিবর্তনটি আনা হয়েছে, মক পোলের স্লিপগুলো কিভাবে সঞ্চয় করে রাখবেন এবং কিভাবে জমা করবেন। অন্যান্য লোকসভা ভোটের আগের ভোটের ক্ষেত্রে যেগুলো হয়েছিল, মক পোলের স্লিপগুলো আগে প্লাস্টিক বক্সে ঢুকিয়ে রাখা হতো, এবারে সেগুলোকে কালো রঙের খামের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে এবং সেটাকে পিঙ্ক পেপার সিল দিয়ে সিল করে দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই মক পোলের স্লিপগুলোকে আপনি কালো রঙের খামের মধ্যে ঢুকিয়ে কোন মাস্টার প্যাকেটের মধ্যে ঢোকাবেন? প্রথম যে মাস্টার প্যাকেটটা তৈরি করা হবে সেই প্রথম মাস্টার প্যাকেটের মধ্যে এই মক পোলের স্লিপগুলোকে ঢুকিয়ে রাখা হবে। প্রথম প্যাকেট যেটাকে বলা হচ্ছে ইভিএম পেপার কভার, সেই কভারের মধ্যে এটাকে ঢুকিয়ে রাখতে হবে। ছবিটা কেমন হবে? ফার্স্ট পেপার প্যাকেট, যেটাকে ইভিএম পেপার কভার বলা হচ্ছে, যেটা এই এরকম হবে, একটা কালো রঙের খাম হবে, সেটাকে আপনার এখানে সিল করে দিতে হবে। এই জায়গাটাতে পিঙ্ক পেপার সিল লাগিয়ে দিতে হবে। তিন নম্বর যে পরিবর্তনটি আনা হয়েছে, স্ট্রিপ সিলের ক্ষেত্রে পরিবর্তন আনা হয়েছে। এবারের ভোটে সাদা রঙের স্ট্রিপ সিল থাকছে না, যেখানে এ বি সি ডি এরকম ভাবে সিলগুলো থাকতো সেটা এবার তার থাকছে না। তার পরিবর্তে কিভাবে আসছে, এবারের ভোটে পিঙ্ক পেপার সিলের মাধ্যমে এ এবং বি মার্কিং করা থাকবে, সেরকম একটা স্লিপ এখানে থাকবে। সবুজ রঙের একটা এ বি মার্কিং করা একটা সিল থাকবে, সেটা দিয়ে আপনার সিল করতে হবে। তো কিভাবে সবুজ রঙের পেপার সিলটা ঢোকাতে হবে দেখুন, এই ছবিটাতে রয়েছে। এভাবে পেপার সিল আপনার ঢুকিয়ে দিলাম। সবুজ রঙের পেপার সিল দুপাশ থেকে বেরিয়ে থাকবে, সমভাবে বেরিয়ে থাকবে। রেজাল্ট সেকশন বন্ধ করতে হবে। তো এভাবে এখানে সবুজ মার্ক করা রয়েছে, এখানে রেড মার্ক করা রয়েছে। এভাবে দুটো জায়গা কিন্তু একই রকম ভাবে রেডটা নিচে থাকবে, সবুজটা উপরে থাকবে। এভাবে এ বি বাইরে বের করা থাকবে। এভাবে কিন্তু আপনার পেপার সিলটা দিতে হবে। চার নম্বর যে পরিবর্তনটি আনা হয়েছে, এবারের ভোটে পোলিং পার্টি ডিসি থেকে ইভিএম নেওয়ার পরে কোনোভাবেই সেটি টেস্ট করতে পারবেন না। এটি সম্পূর্ণভাবে কঠোরভাবে বারণ করা হয়েছে। যদি কোনো পোলিং পার্টি এটি পি মাইনাস ওয়ান ডে রাত্রেতে এটা ব্যবহার করে থাকে বা টেস্ট করে থাকে তাহলে সেটা কিন্তু পানিশেবল অফেন্স হিসেবে বিবেচনা করা হবে, শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচনা করা হবে। অর্থাৎ আপনাকে ভোট শুরু করার আগে কোনোভাবেই টেস্ট করা যাবে না। নেক্সট যে পরিবর্তনটি আনা হয়েছে, এবারের ভোটে যে ইভিএম ব্যবহার করা হবে সেটি এম থ্রি মডেলের, সেটি একটি অটো পাওয়ার কাট ইভিএম এবং ব্যাটারিতে কত অব্যবহৃত আছে, আনইউজ রয়েছে সেটি এত বাই এত, অর্থাৎ উপরে আপনার ইউজ কত ইউজ হয়েছে এবং টোটাল কত রয়েছে সেটা এখানে শো করবে, ডিসপ্লেতে সেটা শো করে দেখাবে, বা কত পার্সেন্ট ব্যাটারি রয়েছে সেটা শো করে দেখাবে। এরপর যে পরিবর্তনটি আনা হয়েছে, আগে রিসিভিং সেন্টারে চারটি প্যাকেট জমা করতে হতো, এবারের ভোটে যে আরসিতে গিয়ে আপনি টোটাল ছটি প্যাকেট জমা করতে হবে আপনাকে। এবার আমরা দেখে নেব প্রত্যেক এই ছটি খামের মধ্যে, প্রত্যেক খামের মধ্যে, প্রত্যেক প্যাকেটের মধ্যে কোন কোন ছোট ছোট খামগুলো ভরবেন, সেগুলো আমরা সরাসরি প্রত্যেকটা প্যাকেটকে আমরা দেখে নেব। প্রথম যে মাস্টার প্যাকেটটি রয়েছে সেটাকে ইভিএম পেপারস প্যাকেট বলা হচ্ছে। এটি সাদা রঙের পেপার থাকবে, বড় রঙের সাদা রঙের পেপার থাকবে। তিনটি ছোট খাম ঢুকবে। সেই ছোট ছোট খামগুলো কি? প্রথম যেটা রয়েছে ফর্ম সেভেন্টিন সি, অর্থাৎ অ্যাকাউন্ট অফ ভোটস রেকর্ডেড যেটা রয়েছে সেটা আপনার ফর্ম সেভেন্টিন সি যেটা, সেটা একটা খামের মধ্যে ঢুকিয়ে সেটা আপনার আনসিল কভার, অর্থাৎ এই খামটা আপনার সিল করার প্রয়োজন নেই, সরাসরি এই সাদা রঙের মাস্টার প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। দু নম্বর ছোট খামটির মধ্যে রাখতে হবে প্রিসাইডিং অফিসারের report part one, part two এবং পার্ট থ্রি, সেটাও আনসিল অবস্থায় রাখতে হবে আপনাকে। পার্ট ওয়ান যেটা মকপোল সার্টিফিকেট থাকবে। তিন নম্বর যেটা রাখতে হবে, তিন নম্বর ছোট খাম, এটা সিল করে রাখতে হবে, কালো রঙের এনভেলপ হবে, সেটাকে মকপোলের স্লিপগুলোকে কালো রঙের এনভেলপের মধ্যে আমরা যেটা একটু আগে দেখলাম, কালো রঙের এই খামটি যেটা মকপোলের স্লিপগুলো থাকবে সেটা কিন্তু আপনার পিঙ্ক পেপার সিল দিয়ে সিল করতে হবে। দ্বিতীয় যে মাস্টার প্যাকেটটি থাকবে সেটাকে বলা হচ্ছে স্ক্রুটিনি পেপারস। এটি একটি সাদা রঙের মাস্টার প্যাকেট। এই প্যাকেটের মধ্যে টোটাল চারটি জিনিস, চারটি খাম ঢুকবে এর মধ্যে। তো প্রথম যে খামটি থাকবে প্রিসাইডিং অফিসারের ডায়েরি, এক কপি আনসিল্ড আনকভার আনসিল্ড অবস্থায় রাখতে হবে। দ্বিতীয় যে খামটি ঢোকাতে হবে সেভেন্টিন এ রেজিস্টার, এক কপি সিল কভার হিসেবে এটাকে রাখতে হবে, অর্থাৎ যেটা ভোটার রেজিস্টার যেটাকে বলা হচ্ছে সেকেন্ড পোলিং যিনি মেনটেন করেন সেটা হচ্ছে সেভেন্টিন এ, এটাকে একটা খামের মধ্যে, ছোট খামের মধ্যে ঢুকিয়ে সেটাকে সিল করে দিতে হবে। তিন নাম্বার যে খামটি রাখতে হবে ভিজিট শিট, সেটা এক কপি একটা আনসিল কভার অবস্থায় রাখতে হবে। চার নাম্বার যে ছোট খামটি থাকবে form fourteen A, companion blind and infirm voter যারা রয়েছে তাদের যারা সহযোগী থাকবে তাদের ভোটার লিস্ট এবং তাদের ডিক্লারেশন এক কপি আনসিল কভার অবস্থায় রাখতে হবে। তৃতীয় যে মাস্টার প্যাকেটটি হবে সেটা স্ট্যাটুটরি একটি কভার। তৃতীয় প্যাকেটে টোটাল পাঁচটি ছোট খাম ঢোকাতে হবে। তো প্রথম ছোট খামটির মধ্যে যেটা রাখতে হবে ভোটার তালিকার মার্ক কপি সিল করে রাখতে হবে, এটা যেটা ফার্স্ট পোলিং অফিসার তিনি মেনটেন করেন এবং মার্ক করেন, সেটাকে একটা খামের মধ্যে ঢুকিয়ে সেটাকে সিল করে দিতে হবে। দু নম্বর একটা প্যাকেট করতে হবে যেটাকে ইউজড ব্যবহৃত ভোটার স্লিপ, সেটাকে সিল কভারে রাখতে হবে। যে স্লিপগুলোকে থার্ড পোলিং এর কাছে জমা হতো সেই স্লিপগুলো একটা খামের মধ্যে ঢুকিয়ে সিল করে দিতে হবে। তিন নম্বর যে খামটির মধ্যে রাখতে হবে অব্যবহৃত টেন্ডার ব্যালট পেপার, এটাকে সিল করে রাখতে হবে। টেন্ডার ব্যালট পেপারগুলো এর মধ্যে রাখতে হবে তিন নম্বর প্যাকেটে, যেগুলো অব্যবহৃত থাকবে। চার নম্বর একটি প্যাকেটে ব্যবহৃত টেন্ডার ব্যালট সেগুলোকে রাখতে হবে। সেভেন্টিন বি ফর্ম পূরণ করে তার তালিকা এটাকে সিল কভার অবস্থায় রাখতে হবে। পাঁচ নম্বর যে ছোট খামটি হবে চ্যালেঞ্জ ভোটের তালিকা ফর্ম ফোরটিন, সেটাকেও সিল কভার অবস্থায় রাখতে হবে। এই থার্ড প্যাকেটের মধ্যে টোটাল পাঁচটি ছোট খাম ঢুকবে। তাহলে আমরা দেখলাম ফার্স্ট যে মাস্টার প্যাকেট রয়েছে তার মধ্যে তিনটি ছোট খাম ঢুকবে, সেকেন্ড যে মাস্টার প্যাকেট রয়েছে তার মধ্যে টোটাল চারটি ছোট খাম ঢুকবে এবং থার্ড যে মাস্টার প্যাকেট রয়েছে তার মধ্যে টোটাল পাঁচটি ছোট খাম ঢুকবে। চতুর্থ যে মাস্টার প্যাকেটটি হবে সেটি নন স্ট্যাটুটরি কভার, এটি একটি হলুদ রঙের কভার হবে। চতুর্থ প্যাকেটের মধ্যে যে যে ছোট খামগুলো ঢুকবে সেটা আমরা দেখে নেব এক এক করে। মার্ক কপি ছাড়া অন্যান্য ভোটার তালিকার ওয়ার্কিং কপিগুলো এই প্যাকেটের মধ্যে ঢুকবে। এর আগেরটায় আমরা দেখলাম অর্থাৎ থার্ড প্যাকেট যেটা মাস্টার প্যাকেট যেটা, তার মধ্যে এই মার্ক কপিটা রাখা হচ্ছিল, আর বাকি যে সমস্ত ভোটার তালিকা রয়েছে ওয়ার্কিং কপিগুলো রয়েছে সেটাই থার্ড প্যাকেটের মধ্যে ঢুকবে। দু নম্বর যে প্যাকেটটা রাখতে হবে ছোট খাম রাখতে হবে পোলিং এজেন্টের নিয়োগপত্র অর্থাৎ ফর্ম টেন, সেটা একটা ছোট খামের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে। তিন নম্বর যেটা রাখতে হবে ইডিসি অর্থাৎ ইলেকশন ডিউটি সার্টিফিকেট দেখিয়ে যদি কেউ ভোট দেয় ইন, সেটাকে টুয়েলভ বি ফর্ম যেটা জমা করে যদি কাউকে ভোট দিতে চায় ইডি সার্টিফিকেট দেখিয়ে, সেগুলোকে একটা ছোট খামের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে। চার নম্বর যেটা রাখতে হচ্ছে প্রিসাইডিং অফিসারের ডিক্লারেশনের টোটাল চারটি পার্ট রয়েছে, সেই চারটি পার্টকে একসঙ্গে ঢুকিয়ে রাখতে হবে।
এই চার নম্বর পয়েন্টে একটা বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। পূর্বের লোকসভা ভোটগুলোতে সেভেন্টিন সি যে ফর্ম, সেই ফর্ম এবং পিআরওর চারটি যে ডিক্লারেশন সেটা একসঙ্গে মেশিনের হ্যান্ডেলে বেঁধে দিতে হতো, কিন্তু এবার সেটা করা যাবে না। মেশিনের হ্যান্ডেলে শুধুমাত্র ফর্ম সেভেন্টিন সি সেটাকে বেঁধে দিতে হবে, কিন্তু পিআরওর যে চারটি ডিক্লারেশন সেগুলোকে ফোর্থ মাস্টার যে কভার রয়েছে অর্থাৎ নন স্ট্যাটুটরি যে কভার, হলুদ রঙের যে কভার, সেই কভারের মধ্যে এই চারটি ডিক্লারেশন ঢুকিয়ে দিতে হবে।
পিআরও ডিক্লারেশনের যে চারটি পার্ট, তার পার্ট ওয়ান হচ্ছে কমেন্সমেন্ট অফ ভোট, অর্থাৎ ভোট শুরু হলে তার যে ঘোষণাপত্র সেটা পার্ট ওয়ানে রাখতে হবে। পার্ট টুতে যে ডিক্লারেশনটা দিতে হবে মেশিনের কোনো পার্ট যদি চেঞ্জের প্রয়োজন হয় তাহলে তার যে ঘোষণাপত্র সেটা পার্ট টু। পার্ট থ্রিতে যে ডিক্লারেশনটা দিতে হয় ক্লোজ অফ পোল, অর্থাৎ পোল শেষ হলে, ভোট প্রক্রিয়া শেষ হলে তার যে ডিক্লারেশন দিতে হয় সেটা হচ্ছে পার্ট থ্রি। চার নম্বরে যে ডিক্লারেশনটা দিতে হয় সিলিং এর ঘোষণাপত্র, এই টোটাল চারটি ডিক্লারেশন দিতে হয় প্রিসাইডিং অফিসারকে। পাঁচ নম্বর ছোট খামের মধ্যে যেটা রাখতে হবে চ্যালেঞ্জ ফি যে টাকাটা জমা করা হয়, সে যেটা নেওয়া হয় তার যদি রিসিভ কপি থাকে তাহলে সেটা একটা খামের মধ্যে জমা দিতে হবে। ছ নম্বরে যেটা বলা হচ্ছে বয়সের ঘোষণাপত্র দিয়েছেন এমন ভোটারের তালিকা ও তার ঘোষণাপত্রগুলোকে একটা ছোট খামের মধ্যে ঢুকিয়ে এটাকে এই এই খামের চতুর্থ প্যাকেটের মধ্যে জমা দিতে হবে। সাত নম্বরে যেটা বলা হচ্ছে অব্যবহৃত ও নষ্ট হয়ে যাওয়া পেপার সিল এবং স্পেশাল ট্যাগ কিছু থাকলে সেগুলোকে একটা খামের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এবং আট নম্বরে অব্যবহৃত ভোটার স্লিপগুলোকে আট নম্বর ছোট একটা খামের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এবং ন নম্বরে ফর্টি নাইন এম এ ধারা অনুসারে টেস্ট ভোটারের যে ঘোষণাপত্র সেই ঘোষণাপত্রটাকে একটা ছোট খামের মধ্যে ঢোকাতে হবে। দশ নম্বরে এএসডি তালিকায় থাকা নামের যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন তারা যদি ভোট দেন তাহলে তাদের ঘোষণাপত্র একটা খামের মধ্যে রেখে জমা দিতে হবে। এবং এগারো নম্বরে যদি কোনো ক্ষেত্রে পুলিশের ক্ষেত্রে অভিযোগ প্রয়োজন হয় সেক্ষেত্রে যে অভিযোগপত্রটা জমা পড়বে সেটা এই খামের মধ্যে জমা দিতে হবে। পঞ্চম যে মাস্টার প্যাকেটটি হবে সেটি ব্রাউন কালারের হবে। এই পেপারের মধ্যে যে ছোট ছোট খামগুলো রাখা হবে সেগুলো আমরা দেখে নেব। প্রথমে এই ছোট যে মাস্টার ছোট যে খামটি রাখা হবে প্রিসাইডিং অফিসারের হ্যান্ডবুক, ইভিএম বা ভিভিপ্যাটের নির্দেশিকা বা ম্যানুয়ালগুলো যেগুলো থাকবে সেগুলো একটা ছোট খামের মধ্যে ঢোকাতে হবে। দু নম্বরে যেটা রয়েছে অমোচনীয় কালি ব্যবহার এবং ব্যবহৃত এবং অব্যবহৃত কালি যেটুকু থাকবে সেটুকু ভালো মতো একটা প্লাস্টিকে মুড়ে একটা খামের মধ্যে দিয়ে এখানে জমা করতে হবে। তিন নম্বরে যেটা বলা হচ্ছে ব্যবহৃত স্ট্যাম্প প্যাড ব্রাউন কালারের সেটা একটা খামের মধ্যে ভরে এই পঞ্চম প্যাকেটের মধ্যে দিয়ে তিনটি বিষয় এখানে জমা করতে হবে এর মধ্যে ঢুকিয়ে। ষষ্ঠ যে প্যাকেটটি রয়েছে সিক্স পেপার, সেই পেপারটি ব্লু কালারের হবে। এখানে যে বিষয়গুলো ছোট ছোট খামগুলো রাখা হবে সেটা হচ্ছে প্রথম যেটা আমরা দেখতে পাচ্ছি যতজন ভোটে দাঁড়িয়েছেন অর্থাৎ যতজন প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের যে তালিকা সেই তালিকাটা এখানে জমা করতে হবে একটা ছোট খামের মধ্যে। দু নম্বরে স্পেসিমেন সিগনেচারের কপি একটা খামের মধ্যে জমা করতে হবে। তিন নম্বরে ভোটারের কালি রাখার পাত্র সেটাকে জমা করতে হবে। চার নম্বরে অন্যান্য সকল অব্যবহৃত যে সমস্ত ফর্মগুলো রয়েছে একটা খামের মধ্যে ভরে দিয়ে এই ষষ্ঠ প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। পাঁচ নম্বরে প্রিসাইডিং অফিসারের মেটাল সিল সেটাও এই ষষ্ঠ প্যাকেটের মধ্যে ঢোকাতে হবে একটা ছোট খামের মধ্যে ভরে। ছ নম্বরে টেন্ডার ভোটের জন্য আরো যে সমস্ত ক্রস মার্ক রাবার স্টাম্প রয়েছে সেগুলোকে এই ষষ্ঠ প্যাকেটের মধ্যে ঢোকাতে হবে ছোট একটি খামের মধ্যে ভরে। এবং অন্যান্য যে সমস্ত বাদবাকি মেটেরিয়ালস গুলো থাকবে তা সেগুলো একটা খামের মধ্যে ভরে সেগুলোকে এই ষষ্ঠ প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তো এবারের লোকসভার ভোটের ক্ষেত্রে এই টোটাল পরিবর্তনগুলো এসছে, যেখানে আগে চারটি প্যাকেটের ক্ষেত্রে এবার ছটি প্যাকেট জমা করতে হবে এবং কোন প্যাকেটে কি জমা করতে হচ্ছে সেগুলো কিন্তু আমরা পরপর দেখে নিলাম। এবং আরো অন্যান্য যে সমস্ত পরিবর্তনগুলো এলো সেগুলো কিন্তু আমরা টোটালটা দেখে নিয়েছি। এই মুহূর্তের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।